তন্ত্র সাধক জিৎ পাগলা, যিনি সাধারণ মানুষের নানা সমস্যার নিমেষে সমাধান করেন। এমন বহু মানুষ আছেন যারা পারিবারিক অথবা সাংসারিক কিংবা এছাড়াও নানা সমস্যায় প্রতিদিন ভুক্তভোগী।
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছেন বিভিন্ন সমস্যা নিয়ে সমাধানের আশায়। অনেকে কাজ পাচ্ছেন, অনেকে কাজ করাচ্ছেন। এই মুহূর্তে ভক্তদের উদ্দেশ্যে, তাদের সমস্যার সমাধানের উদ্দেশ্যে আমরা সরাসরি আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি।
তন্ত্র সাধনার মাধ্যমে তাদের এই নানা সমস্যার সমাধান করে জিৎ পাগলা। সকলের চিন্তা দূর করতে এগিয়ে আসেন তারাপীঠের নামী ও জ্ঞানী তান্ত্রিক জিৎ পাগলা। বহু বছরের তন্ত্র সাধনার বলেই যজ্ঞের মধ্যে দিয়ে মানুষের নানা সমস্যার সমাধান করেন তিনি।
এই মুহূর্তে আমি রয়েছি তারাপীঠে, আর তারাপীঠের শ্মশানে মহাযজ্ঞ করছেন জিৎ পাগলা। এবং সেই জিৎ পাগলা যিনি বিভিন্ন মানুষের বহু রকম সমস্যা সমাধান করেছেন, আজকে বিভিন্ন ভক্তদের সমস্যা নিয়ে তিনি ধ্যান করলেন, এবার তিনি যজ্ঞ করছেন। একজন ভক্ত আমাদের সাথে রয়েছেন, জেনে নেবো যে তিনি এখানে এসে কেমন কাজ পেয়েছেন।
অনুভব তো ভীষণই ভালো, কারণ আমি খুব তাড়াতাড়ি রেসপন্স পেয়েছি। মেয়েকে বিয়ে দিয়েছি, মেয়ে ভালোই সংসার করছে, তার শ্বশুর শাশুড়ি সবাই খুব ভালো হয়েছে এবং মেয়েকে সত্যি খুব মানে মাথায় করে রাখে তারা।
নিয়ে এসেছেন, সেই সমস্যার সমাধান হয়েছে?
হ্যাঁ, সমস্যার সমাধান হয়েছে।
কতটা আস্থা আছে আপনার জিৎ পাগলা?
আমার ওর উপরে অনেকটাই আস্থা আছে, কারণ ও এত সুন্দরভাবে কাজগুলো করে, আর চারবার পাঁচবার বললেও বিরক্ত বোধ হয় না কোনো কিছু নিয়ে।
তার এই সুনাম ডাকের ফলেই জিৎ পাগলার কাছে ছুটে আসে নানা প্রান্তের মানুষেরা। একইভাবে নিজের সমস্যার সমাধান নিয়েই ফেরেন সকলে।
বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কাজের জন্য, সমস্যা সমাধানের জন্য আসেন এই তান্ত্রিক জিৎ পাগলার কাছে। আরেকজন ভক্ত আমার সাথে রয়েছেন, একটু তার সাথে কথা বলবো।
আমি সেই সুদূর উত্তরবঙ্গ থেকে আসছি। অভিজ্ঞতা তো প্রথমবার, অভিজ্ঞতা একদমই আলাদা।
কতটা আস্থা এবং বিশ্বাস আছে
হ্যাঁ, আস্থা তো নিশ্চয়ই আছে। জিৎদার যে নলেজ আছে সেটার উপরে আস্থা এবং বিশ্বাস নিয়ে আমি এগোচ্ছি। এখানে এসে একদমই আলাদা এক্সপিরিয়েন্স পেয়েছি। তো জিৎদার যা নলেজ আছে আমি দেখেছি, সেই হিসাব মতো আমার জিৎদার সাথে ফার্স্ট টাইম কাজ করছি। আর এরকম আমি কোথাও আর দেখিনি, এরকম তন্ত্রর মতে আমি কোথাও আর কাজ দেখিনি, না অন্য কারোর হতে দেখেছি, না নিজে করে দিনও করেছি।
তান্ত্রিক
হ্যাঁ, ভিতর থেকে তো অবভিয়াসলি নাড়িয়ে দিচ্ছে, কিন্তু এটা প্রথম অ্যাকচুয়ালি ফার্স্ট এক্সপিরিয়েন্স। তো আমি এটার ব্যাপারে মানে আমি নিজেই অনুভব করছি, আমি এটাকে আলাদাভাবে নিজে ব্যাখ্যা ঠিক করতে পারছি না জিৎদার সাথে। ওনাকে ফার্স্ট টাইমের জন্য দেখেছিলাম যখন ওনার বাড়িতেও আমি গিয়েছিলাম, তখন একটা আলাদা ইউনিক অ্যাটমসফিয়ার আমি পেয়েছিলাম। ওনার বাড়ির মন্দিরটা আমি দেখেছিলাম, খুব ভালো লেগেছিলো। ওনার কাজের ক্রিয়া বিধিগুলো আমার ভালো লেগেছে।
আজকের এই ভক্তদের উদ্দেশ্যে আজকে যজ্ঞ, কি বলবো?
এই যজ্ঞক্রিয়া সাধারণত করা হয়ে থাকে আমাদের সব সবটাই ক্রিয়ার মাধ্যমে। যজ্ঞক্রিয়াটা যত ভক্ত আছে তারা দেখতে পায়। এই যজ্ঞক্রিয়ার পিছনেও কিন্তু অনেক ধরনের ক্রিয়া আছে যেগুলো গুপ্ত। মানুষ যে রেজাল্ট পায়, সমস্যার সমাধান হয়, সেই সমস্যার সমাধানটা করার পেছনে একজন তান্ত্রিক বা একজন সাধক, তার প্রচণ্ড তাকে পরিশ্রম দিতে হয়। সেই পরিশ্রমটা এই যে যজ্ঞ কন্টিনিউ চলছে, এতটা আগুনের তাপ কন্টিনিউ বসে যজ্ঞ করা, এটা তো ভক্তের সামনে চলছে, কিন্তু এর পেছনেও গুপ্তের গুপ্তের কিছু তন্ত্রের ক্রিয়া আছে, সেগুলোর মাধ্যমেই। এবার অঘতন্ত্র আছে, সেটির মাধ্যমে যে সমাধান, সাধন, আর সাধন ছাড়া বা সাধনা ছাড়া তন্ত্রজগতে কোনো রকমভাবে কেউ কখনো রেজাল্ট দিতে পারবে না। রেজাল্টের জন্যে সাধনার প্রয়োজন। আমরা অনেক ছোট বয়স থেকে এই জগতে আছি, চেষ্টা করছি, এখনও সাধনের চেষ্টা করে যাচ্ছি, এখনও সাধনা করে যাচ্ছি, তার সাথে মানুষের সমস্যার সমাধান করে চলেছি। মায়ের ইচ্ছা, গুরু বামদেবের ইচ্ছা এই।
তন্ত্রক্রিয়ার মাধ্যমে কিভাবে কাজ করা হয়, আজকে তান্ত্রিক জিৎ পাগলা এখানে তন্ত্র সাধন করছেন। আসুন সরাসরি জিৎ পাগলাকে আমরা পেয়েছি, ওনার সাথে একটু কথা বলবো।
একটু দু লাইন আমরা ওনার কাছে শুনে নেবো। এই যে অসংখ্য মানুষ আজকে আপনার কাছে এসেছে, একটা ভালোবাসা, একটা বিশ্বাস, তো কিভাবে এই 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 সাধনার মাধ্যমে কাজটা করা সম্ভব?
দেখো, প্রথমত গুরুর আশীর্বাদ, সবার প্রথম তো আমাদের কাছে আমাদের গুরুদেব, আর তার থেকে বড় কথা হচ্ছে সাধনা শক্তি, ঠিক আছে? কারণ এখনকার দিনে একটা জিনিস হচ্ছে, তান্ত্রিক মানে হচ্ছে আজকে দীক্ষা নেব, কালকে লাল বস্ত্র কালো বস্ত্র পরবো, পরের দিন তিন চার মাসে তান্ত্রিক হয়ে যাব, ঠিক আছে? এরকম এক এখন আছে, মানে পাইকারি বাবা বলো বা অনলাইন বাবা বলো, এখন তো ভর্তি হয়ে গেছে। তো সবার প্রথম মানুষকে এটা বুঝতে হবে। মানুষ অনেক জায়গায় ঠকে এই কারণেই, কারণ তারা বুঝতে পারে না কে তান্ত্রিক কে তান্ত্রিক নয়, ঠিক আছে? দেখবেন অনেক জায়গায় হয় চব্বিশ ঘন্টায় বশীকরণ, দুদিনে বশীকরণ, তিন দিনে বশীকরণ। প্রথমত তন্ত্র দুনিয়াতে এই জিনিসটা নেই। তন্ত্রে একটা জিনিস আছে, সেটা হচ্ছে তোমার ভক্তি, ধৈর্য, শ্রদ্ধা, বিশ্বাস। তো কাজ করতে গেলে, তন্ত্রক্রিয়ার উপর কাজ করতে গেলে একটা বাচ্চা যেরকম মায়ের উপর চোখ বন্ধ করে বিশ্বাস করে, সেই জায়গাটাকে তৈরি করতে হয়, সেই জায়গাটা মনের মধ্যে রাখতে হবে। কারণ যেটা তন্ত্র মানে হচ্ছে যেটা তোমার ভাগ্যে নেই সেটা তুমি চাও, তাহলেই তুমি বুঝবে তান্ত্রিকের ক্ষমতা কী, তাহলেই তুমি বুঝবে মায়ের ক্ষমতা কী। ওইটা কোনোদিনও চেয়ে লাভ নেই যেটা তোমার ভাগ্যে আছে, কারণ যেটা ভাগ্যে আছে সেটা হয়ে হবেই,
ভাগ্যে না থাকলেও পাওয়া যায়, এটা তন্ত্রের মাধ্যমে সম্ভব,
অবশ্যই যায়, একদম সম্ভব। তন্ত্রই এমন জিনিস, রাজাকে ভিখারি, ভিখারিকে রাজা করে দেয়, এটা তো সত্যি কথাই। ওটাই করতে হয়, আসলে ব্যাপারটা হচ্ছে ওটাই করতে হবে। কারণ আজকে আমি যেমন ধরুন আপনি আমার কাছে আসলেন কোনো সমস্যাতে, তো আপনি আপনাকে বললাম যে আপনি আমাকে এত টাকা দিয়ে দিন, আপনাকে আসতে হবে না, আমি করে দেবো। তা এই জিনিসটা হয় না কোনো দিনও। আপনার যার কাজ তাকে অ্যাটেন্ড করতে হয়, আপ টু রেজাল্ট পর্যন্ত আমাদেরকে কাজ চলে। যতদিন না তুমি রেজাল্ট পাচ্ছ ততদিন পর্যন্ত কাজ চলে। এই জন্য বুকটুকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়ার ক্ষমতা রাখি আমরা, যে যতদিন না তুমি রেজাল্ট পাবে, আমার ক্লায়েন্ট এসে আমাকে বলবে যে দাদা আমি রেজাল্ট পেয়ে গেছি, আমার কাজ তখন থেকে বন্ধ,
যেটা ভক্তরা বলছে আমরা শুনলাম এখন।
তখন থেকে হ্যাঁ তখন থেকে বন্ধ। কারণ তান্ত্রিককে আজকাল তান্ত্রিক সমাজকে বদনাম হয়ে গেছে অনেক, কিছু কিছু মানুষের জন্য, পাইকারি বাবাদের জন্য তান্ত্রিক সমাজ বদনাম হয়ে গেছে। তো সেই জায়গাটাকে আমি নিজের গ্যারান্টি দিই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কিন্তু কি বিশ্বাস রাখতে হবে, ধৈর্য রাখতে হবে। আজকে তুমি রোগ যত বড় হবে সেটাকে সারতে সময় লাগে। তো এই জিনিসগুলোকে বুঝতে হবে, মানুষকে এটা বুঝতে হবে কোনটা তন্ত্র, কোনটা অ্যাস্ট্রোলজি, রেকি, এগুলো তো ভাগ আছে, এখন তো অনেক কিছু বেরিয়ে গেছে, তো সেগুলোও বুঝতে হবে। একটা কি বলবো, মানে মানুষের সমস্যা নিয়ে আজকাল লোকে অনেক কিছু খেলে, তন্ত্রকে আজকাল একদম বাজারে বিক্রি করছে, পাইকারি হিসাবে বিক্রি করছে, জামা কাপড় বিক্রি হয়। আজকে দীক্ষা দেবো, কালকে নে তুই তান্ত্রিক হয়ে গেলি। কিসের তান্ত্রিক? তিনটে জিনিস আমার কাজে বারণ আছে খাওয়া, মদের মাংস, মদ, গরুর মাংস, শুকরের মাংস, এই তিনটে জিনিস খাওয়া বারণ। কাপে কাজের আপ টু রেজাল্ট পর্যন্ত অনেক প্রসেস থাকে আমাদের, সেই কাজগুলোকে মেন করতে হয়। তারপর গিয়ে কবচ থাকে, মন্ত্রজপ থাকে। এই নিয়মগুলো যদি ফলো করে, বুক ঠুকে চ্যালেঞ্জ করে আজকে ক্যামেরার সামনে বলছি, কেউ রেজাল্ট দিতে আটকাতে পারবে না। পশ্চিমবঙ্গের বুকে যত বড়ই তান্ত্রিক হোক কেউ পারবে না, আমি বুক ঠুকে চ্যালেঞ্জ করছি। আমার বাবা হলে সেটা আলাদা ব্যাপার, বুঝেছেন?
এটাই হচ্ছে জিৎ পাগলা, যে কনফিডেন্স এবং যে যেভাবে তিনি মানুষের জন্য কাজ করছেন, তাই মানুষ এবং ভক্তজন আজকে এখানে আসছেন এবং কাজ পাচ্ছেন।
সকলের জীবনেই সমস্যা থাকে, কিন্তু সমস্যা থাকলে তার সমাধানও রয়েছে। আর সেই সমস্যার সমাধান আপনিও পেয়ে যাবেন একমাত্র জিৎ পাগলার কাছে। গ্রহদোষ খণ্ডন, শত্রু দ্বারা ক্ষতি, কালসর্পযোগ, বাস্তুদোষ খণ্ডন, বশীকরণ, মাঙ্গলিক, বাস্তুবন্ধন, তন্ত্রক্রিয়া, এছাড়াও নানা সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন একমাত্র জিৎ পাগলার কাছে। যোগাযোগ করুন জিৎ পাগলার চেম্বারে, টালিগঞ্জ,যাদবপুর, কালীঘাটে। এছাড়াও যোগাযোগ করতে পারেন seven eight nine zero two eight one nine two three এই নম্বরে।